সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য হোয়াটসঅ্যাপে খুব দারুণ চমৎকার একটি জিনিস নিয়ে এসেছি। ভাই, ভিডিওটা দেখার পরে আপনারা বলবেন, মাসুদ ভাই আপনি কেমনে এটা জানেন, আমাদেরকে আরো আগে কেন বললেন না? চমৎকার চমৎকার কিছু আপডেট নিয়ে এসেছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ যারা ইউজ করেন তারা কিন্তু বিভিন্ন সময় লেখার সময় কি করেন, আপনার যে আপনার কিছু লেখা আছে এগুলো আপনারা লিখতে পারেন না, বিরক্তি বোধ করেন। ভাই, এটা সলিউশন এখন এই ভিডিওতে পেয়ে যাবেন। ধরেন আপনি একটা, আপনার বস আপনাকে বলেছে যে আমাদের প্রোডাক্টগুলো লিস্ট করে পাঠাও। এখন আপনি এক দুই তিন চার এভাবে লিখতে লিখতে বিরক্ত হয়ে গেছেন, কিভাবে লিখবেন এটা, এই সম্ভব নাকি? না ভাই, এখন থেকে আর এক দুই তিন লিখতে হবে না, আপনি জাস্ট স্পেস দিবেন, এক দুই তিন এভাবে হয়ে যাবে। ঠিক আছে, সেটা আমি কিভাবে দেখিয়ে দিব। এরপর আপনি কাউকে ভালোবাসেন না, এখন আপনি আগে লিখলেন ভালোবাসি, এরপরে ভালোবাসেন নাটা আপনি কেটে দিবেন। এটা তো আর খাতা কলম না যে কলম দিয়ে আপনি কেটে দিলেন, হোয়াটসঅ্যাপে কিন্তু কাটা যায় না, পুরাটা চলে যায় না, কিন্তু আপনার ভালোবাসিটা ঠিক থাকবে। আমি তোমাকে এই পর্যন্ত ঠিক থাকবে, ভালোবাসি না এই কথাটা কেটে যাবে, কলমে যেরকম খাতায় লেখার মাঝখান দিয়ে কেটে দেন এরকম কেটে যাবে। ঠিক আছে, তো এরকম আরো ফিচার, তারপর আপনার লেখাটা বোল্ড মোটা করে দিবেন, সে মোটাটাও আমি দেখিয়ে দিব। চলেন আর দেরি না করে ভিডিওতে চলে যাই, আমাদের মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে হোয়াটসঅ্যাপ আপনারা এই কাজগুলো করবেন। তবে তার আগে ইউটিউব চ্যানেলে আমাদের ফেনীর দাদাভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ওপেন করে দিন এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুকে আমাদের ফেনীর দাদাভাই পেজটি ফলো করে রাখবেন সবসময় আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ, চলেন এবার আমরা চলে যাই মোবাইল স্ক্রিনে। আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে, আমরা এখন চলে যাব হোয়াটসঅ্যাপে। আমাদের যে মোবাইলে হোয়াটসঅ্যাপ অ্যাপটি আছে, হোয়াটসঅ্যাপ অ্যাপটি আমরা ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে এখানে ধরেন আমি এখানে চলে গেলাম, ধরেন আমার ছোট ভাই রিয়াজকে আমি কিছু লেখা লিখবো, ঠিক আছে। তো আমি এখানে চলে গেলাম, যাওয়ার পরে এখন রিয়াজ আমাকে বলছে যে ভাইয়া আম জাম কাঁঠাল লিচু এটা আপনি একটা লিস্ট করে পাঠান বাজারের জন্য। তো আমি এটা এক দুই তিন বারবার লিখতে কষ্ট হয় না, তো আমি কি করব আপনি দেখেন এখানে আমি ক্লিক করে দিব। দেওয়ার পরে এই যে এই অপশনটা আছে এটাতে ক্লিক করে এই যে এখানে আপনি দেখবেন ডট আছে, ডট ডটে যাওয়ার আগে আপনাকে কি করতে হবে, আপনি এক যদি আপনি এক দিয়ে লেখেন তাহলে আপনাকে এক দিতে হবে। এক দেওয়ার পরে এখানে ডট দিবেন, এরপর স্পেস দিয়ে নেবেন। স্পেস দেওয়ার পরে আপনি আম লিখবেন, আম লেখার পরে আবার স্পেস দিবেন, দুই হয়ে গেছে, দেখছেন ভাই। এরপর আপনি জাম লিখেন, জাম, এরপর আবার স্পেস দেন, তিন কিন্তু অটোমেটিক হয়ে গেছে। এরপরে আপনি জামের পরে আপনি কাঁঠাল লেখেন, কাঁঠাল, কাঁঠাল লেখে আপনি স্পেস দেন, অটোমেটিক চার হয়ে গেছে। এরপর আপনি লিচু লেখেন, লিচু, লিচুর পরে কি হয়েছে, অটোমেটিক স্পেস দিচ্ছেন। মানে আপনাকে আর সিরিয়াল করে এক দুই তিন চার লিখতে হবে না। অসাধারণ ফিচার ভাই, এটা হোয়াটসঅ্যাপ নিয়ে এসেছে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা করবেন। আপনি এখানে যাবেন, এখানে যাওয়ার পরে আপনাকে এক দিতে হবে। যদি আপনি এক দুই তিন করেন তারপরে ডটটা দিতে হবে, এরপরে স্পেস দিবেন, এরপরে যাই আপনি আম, দেখছেন হয়ে গেছে। ধরেন আপনি এক দুই তিন চার এভাবে লিখতে মন চাচ্ছে না, আপনি এই সিরিয়ালটা দিতে চাচ্ছেন না, আপনার কাছে স্মার্টলি মনে হচ্ছে না, আপনি ডট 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 দিয়ে লিখবেন। তো সেক্ষেত্রে আপনি আবার এখানে চলে যাবেন, এখানে গিয়ে আপনি মাইনাস দিবেন, মাইনাস স্পেস আপনি আম, আবার স্পেস জাম, দেখেন এরপরে আবার লেখেন লিচু, দেখছেন ভাই ডট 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 কিন্তু হয়ে গেছে। আপনি এইভাবেও আপনি লিখে আপনার বন্ধুকে বা ভাইকে আপনি লিস্টটা পাঠাতে পারেন। এরপর আরো একটি চমৎকার বিষয় আছে, সেটি হচ্ছে যে ধরেন আপনি আপনার লেখাটি কাউকে আপনি ভালোবাসেন, হ্যাঁ, তো আমরা আছে না তোমার মানে বলি না তোমাকে আমি ভালোবাসি না, এখন এই কথাটা আপনি এভাবেও লিখতে পারেন। ধরেন আমরা লিখলাম তোমাকে আমি ভালোবাসি না, এই যে কথাটা আমি পাঠালাম এটা কিরকম একসাথে হয়ে গেছে না, তোমাকে আমি ভালোবাসি না। এখন আপনার এটা তো আর খাতা না যে আপনি এটাকে কেটে দিবেন, ঠিক আছে? তা আমরা যদি এটাকে এভাবে লিখি আমি তোমাকে, এই তোমাকে পর্যন্ত সুন্দর থাকবে, এরপর আর ভালোবাসি না অংশটা আপনি কেটে দিবেন। কিন্তু এই হোয়াটসঅ্যাপে কি আপনি কাটতে পারবেন? এটা কি খাতা যে এক পোস্ট দিলাম ওই অংশটা কেটে দিলাম? এটা কাটার জন্য দারুণ টিপস হচ্ছে এখানে যাবেন, যাওয়ার পর আপনি এখানে যাবেন, এই যে কর্নারে যে ডট ইয়াটা আছে এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে লিখবেন ভালো বাসি স্পেস না, এরপরে আবার এখানে গিয়ে এটা দিয়ে দিবেন। এরপরে আপনি দেখেন ভাই এই যে আমি পাঠাই দিলাম, আগের উপরের লেখাটা কি এসেছে, আমি তোমাকে ভালোবাসি না, ডাইরেক্ট হয়ে গেছে, কিন্তু পরের লেখাটা কি হয়েছে, আমি তোমাকে ভালোবাসি না, কথাটা কিন্তু কেটে গেছে। চমৎকার না ভাই, বিষয়টা অসাধারণ না? ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধুরা এই বিষয়টা শিখতে পারে, এই দারুণ টিপসটা তারাও শিখতে পারে। এরকম চমৎকার চমৎকার কিন্তু টিপসগুলো হোয়াটসঅ্যাপে রয়েছে, যেটা আমরা অনেকেই জানি না। আপনি শেয়ার করে দিলে কিন্তু আপনার ভাই বন্ধু সবাই কিন্তু এই বিষয়টা দেখবে এবং জানবে। এরপরে আসেন আমরা আরেকটি বিষয়, মোটা, মানে আমরা ধরেন আমি এই যে আমি কথাটা পাঠাইলাম কিরকম, এটা আপনার সবগুলা লেখার মতো ইয়ে হয়ে আছে না, কিন্তু আমরা চাইলে এখানে সবগুলো শব্দের মধ্যে একটা শব্দ আমি মোটা করে দিব, মানে কি বোল্ড করে দিব। সে বোল্ডটা আমরা কিভাবে করব? বোল্ড করার জন্য আপনি কি কোথায় যাবেন, এখানে যাবেন, যাওয়ার পরে এখানে স্টার নেবেন, স্টার নেওয়ার পরে এখানে আসবেন, আমি লিখবেন, আমি লিখে আবার এখানে স্টার দিয়ে দিবেন। এরপর দেখেন হয়ে গেছে। দেখেন উপরের আমিটার নিচের আমিটার মধ্যে পার্থক্য আছে না ভাই? বা এরকম অসংখ্য সুন্দর সুন্দর কিন্তু টিপস বা সুন্দর সুন্দর কিন্তু জিনিসগুলো সেট আপগুলো কিন্তু হোয়াটসঅ্যাপে এখন চলে এসেছে। আপনি ইচ্ছা করলে আপনার মনের মতো করে এগুলা কাজ করতে পারেন। যেমন ধরেন আমি দেখিয়েছি আপনাদেরকে যে আপনি একটা লিস্ট করবেন, সেই লিস্টের এক দুই তিন কিভাবে দিবেন সেটা কিন্তু আমি এখানে দেখিয়েছি। আবার আপনি ডট ডট কিভাবে দিবেন সেটা কিন্তু স্ক্রিনে স্ক্রিনে দেখিয়েছি। এরপর আমি শব্দ, আমি তোমাকে ভালোবাসি, এটা একসাথে চলে যায়। এখন আপনার মন চাচ্ছে যে আমি ওকে, আমি তোমাকে ভালোবাসি না, এই কথাটা কেটে দিবেন, কিন্তু এটা খাতা কলম হলে কাটা যেত, কিন্তু এখানে কাটা যাবে না। সেই কাটাটা কিভাবে দিবেন সেটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। তো এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল fenir dada bhai subscribe করে বেল বাটনটি ওপেন করে দিবেন এবং ফেসবুকে আমাদের এই fenir dada bhai পেজটি ফলো করে সাথে থাকবেন।